হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে অ্যাডমিশন হবে, অর্থাৎ তোমরা যারা যারা এই বছর 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং তোমরা যারা যারা রাম ঠাকুর কলেজ বা এমবিবি কলেজ বা অন্যান্য যে সমস্ত ত্রিপুরার যে ডিগ্রি কলেজ রয়েছে, এই ডিগ্রি কলেজগুলোর মধ্যে ভর্তি হবে, ঠিক আছে? তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছো যে দাদা, আমাদের কি সিইউইটি এক্সাম দিতে হবে কিনা। এর মধ্যে একজন কমেন্ট করেছে, স্যার, এমবিবি ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে সিইউইটি এক্সাম দিতে হবে কিনা, আর কত মার্কস পেলে ত্রিপুরার এমবিবি ইউনিভার্সিটির মধ্যে ভর্তি হওয়ার সুযোগ পাবো, ঠিক আছে? তো আমি এই বিষয়টাকে নিয়ে একটু ডিটেলস আলোচনা করছি। তো গত বছরে এরকম প্রথম প্রথম বলা হয়েছিল যে তোমাদের এন্ট্রান্স এক্সাম দিতে হবে ডিগ্রি কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য বা সিইউইটি যে এক্সাম, ঠিক আছে? তো এই বছরও অনেকে কমেন্টে জানাচ্ছ যে দাদা, আমাদের সিইউইটি এক্সাম দিতে হবে কিনা, ঠিক আছে? তো এই এক্সামটা দিতে হলে অফিসিয়ালি নোটিশ আসবে, ঠিক আছে? তোমরা কোথা থেকে শুনেছো আমি জানি না, বাট এই এক্সামটা যদি এন্ট্রান্স এক্সাম দিতে হয় বা ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাদের এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে, এই কথাটা যদি তোমরা শুনে থাকো, আমি প্রথমত তোমাদের আপডেট দিয়ে দেবো। আর এটার জন্য অফিসিয়ালি নোটিফিকেশন বা নোটিশ আসবে যে তোমাদেরকে এক্সাম দিতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ তুমি কারোর কথা শুনবে না। এটা সম্পূর্ণ মেরিট বেসিস। যদি কোনো স্টুডেন্ট 80% পেয়ে থাকে, তাহলে ওই ব্যক্তিটা বা ওই স্টুডেন্টটা, ঠিক আছে, অনার্স পাবে, বা 60% যদি পেয়ে থাকে, তাহলে ওই স্টুডেন্টটা পাস পাবে, ঠিক আছে? পাস কোর্স বা অনার্স কোর্স যেটা, বা মেজর বা মাইনর যেটা তোমরা বলো, ঠিক আছে, যেটাই বলো, মেজর মাইনর বলো বা অনার্স বা পাস, সবটাই কিন্তু মেরিট বেসিস হবে। আমি আবারও বলছি, তোমরা ক্লাস 12 বোর্ডে কত মার্কস পাবে সেটার উপর ভিত্তি করেই কিন্তু অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে? আর এমবিবি ইউনিভার্সিটির অধীনে দুইটা কলেজ আছে, একটা হচ্ছে বিবিএম কলেজ, একটা হচ্ছে এমবিবি কলেজ। প্রত্যেক বছরই BBM college, MBB college, women's college এবং আরটিসি কলেজের চাহিদা বেশি থাকে। এই চারটা কলেজের মধ্যে প্রচুর পরিমাণ স্টুডেন্ট অ্যাডমিশন হতে চায় বা হতে ইচ্ছুক, কারণ এটা শহরের মূল কেন্দ্রে, ঠিক আছে? তো এই চারটা কলেজের মধ্যে কিন্তু প্রতি বছর চাপ বেশি থাকে বা প্রেশার বেশি থাকে স্টুডেন্টের, ঠিক আছে? তো এই বছর কীরকম হয় এখনও বলা যাচ্ছে না, সম্পূর্ণ ডিপেন্ড করে মার্কসের উপর। যদি মার্কস এই বছর ভালো হয়, ঠিক আছে, average percentage marks যদি ভালো থাকে, তাহলে কিন্তু অবশ্যই প্রেশার পড়বে, ঠিক আছে? অনেকে দেখা যাবে যে 80% পেয়েও মেজর সাবজেক্ট বা অনার্স কোর্স পায়নি, আবার দেখা যাবে 70% পেয়ে অনার্স বা মেজর বা মাইনর পেয়ে গিয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। যদি এন্ট্রান্স পরীক্ষা দিতে হয়, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসেনি, ঠিক আছে? তো প্রত্যেকটা ফুল ডিটেলস আমি দিয়ে দেবো, ত্রিপুরা ইউনিভার্সিটি হোক বা এমবিবি ইউনিভার্সিটি হোক, আমি দিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশান আসলে তোমরা সাথে সাথে পেয়ে যাবে। ধন্যবাদ।